যাদের নাকি ফাইনাল এক্সিট থেকে হুরুব চলে আসছে, আপনারা চাইলেই কাফেলা হতে পারবেন। এখন আপনার খুরুজের মেয়াদ যদি এক বছর, দুই বছর, তিন বছর পারও হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। তবে এখানে কিছু শর্ত অবশ্যই আছে, যে শর্তগুলো মানলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। অনেক ভাই কিন্তু সৌদি আরব আসার পরে কোম্পানি অথবা কফিল আন্ডারে কাজ করা অবস্থায় অনেককেই কিন্তু দেখা গেছে যে কোম্পানি কিংবা কফিল তাদেরকে এক্সিট লাগিয়ে দেয়। তো অনেক ভাই দেশে না যাওয়ার কারণে কিন্তু পরবর্তী আপনার যে এক্সিটের ম্যাটটা থাকে সেটার পরে কিন্তু অটোমেটিক হুরুব চলে আসে। তো অনেক ভাই কিন্তু আমাদেরকে জানতে চান যে ভাই আমাকে তো আমার মালিক বা আমার কফিল বা আমার কোম্পানি আমাকে এক্সিট লাগিয়ে দিয়েছিল, তখন হুরুব অবস্থায় আছি, তখন কি কাফেলা হতে পারবো কিনা, বা আমার আগের কফিলের সাথে বা আবার আমার কোম্পানির লোকজনের সাথে যোগাযোগ হয়, তারা আমাদেরকে বলে যাওয়ার জন্য তারা আকামা বানিয়ে দিবে বা এটা করা যাবে কিনা। তো দেখেন, আপনার কফিল কিংবা কোম্পানি আপনাকে যদি এক্সিট লাগিয়ে দেয়, সেটা এক বছর দুই বছর এক্সপায়ার হইলেও আপনি যদি এই দেশে থাকেন, তারা চাইলে আপনার এক্সিটটি তখনও তুলতে পারবে, তখনও তুলে আপনাকে বৈধ করতে পারবে বা আকামা বানিয়ে দিতে পারবে। তো সেটা কোম্পানি একশো গ্যারান্টি পারবে। তো কফিলের ক্ষেত্রে অনেক সময় এক এক কফিলের এক একটা ঝামেলার কারণে লাইসেন্সে করতে পারে না, কিন্তু যদি তার সকল কিছু ঠিকঠাক থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেও করতে পারে। তো কোম্পানি চাইলেই আপনাকে কিন্তু যে কোনো সময় আপনার এক্সিটটি কেটে সে আপনাকে বৈধ করতে পারবে এবং আকামও রিনিউ করতে পারবে। যাওয়া যেতে গিয়ে কিন্তু সে সকল সমস্যার সমাধান করে ফেলতে পারবে। তো আপনি থার্ড পার্টি ধরে এটা কিন্তু কখনোই কোনোভাবেই সম্ভব না, বা সৌদি সরকার সেরকম কোনো ঘোষণা কিন্তু এখনও দেয় নাই যে থার্ড পার্টি ধরে বা আপনি অন্য কোনো কফিল বা কোম্পানির আন্ডারে গিয়ে তারা তলব দিল, অটোমেটিক কাফেলা হয়ে গেল, এরকম কোনো অপশন কিন্তু এখনও যারা নাকি এক্সিট থেকে হুরুপে আসেন তাদের কিন্তু এরকম কোনো সুযোগ বা অপশন এখনও আসে নাই। তো যেই সমস্ত ভাইদের নাকি আগের কোম্পানি বা আগের কফিলের সাথে যোগাযোগ আছে, আপনি এখান থেকে চলে যাওয়ার পরেও এক্সিট দেওয়ার পরেও তারা বলতেছে তুমি আসো, তোমাকে আবারও বৈধ করবো, আকামা বানিয়ে দিব, যদি এমন বলে তাহলে আপনি তার কাছে যেতে পারেন, কারণ তার দ্বারা এটা সম্ভব, কারণ সেই করতে পারবে, অন্য কেউ কিন্তু আপনাকে আপনার এক্সিটও কাটতে পারবে না, আকামাও বানিয়ে দিতে পারবে না। তো আপনি যার অধীনে ছিলেন প্রথমে, সে কিন্তু চাইলে এটা করতে পারবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে যদি কারো কফিল এত কিছু না বোঝে, যদি না যেতে চাই, তো সেক্ষেত্রে সে যদি বলে যে তুমি যদি কাউকে দিয়ে এটা করাইতে পারো, যে খরচ হবে তুমি বহন করবা, তাহলে তুমি করো। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে সমস্ত কাজ বুঝে, যে সমস্ত সৌদি, আপনার ওই কফিলের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে কিন্তু তাকে সকল রকম পাওয়ার দিয়ে এই কাজগুলা সে জাওয়াজাত থেকে সমাধান করে আসতে পারবে।
তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যারা নাকি খালি কমেন্ট করতেন যে ভাই অনেকের তো সুযোগ আসছে যে হুরুব থেকে কাফেলা হওয়া যায়, হুরুব থেকে কাফেলা হওয়া যায় কারা? যারা নাকি সৌদি আরব আসছে এক বছরের বেশি হয়েছে, তাদেরকে টার্মিনেট করছিল, এখন হুরুব চলে আসছে, তারা এখন কাফেলা হতে পারবে। আর যারা নাকি এক্সিট থেকে হুরুবে চলে গেছে তাদের জন্য কিন্তু এখনও কোনো খবর বা নিউজ আসে নাই। আসলে তো অবশ্যই আপনারা জানতে পারবেন। কোনো দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না, কারণ দালাল আপনাকে বলবে যে আমি তোমার এক্সিট কেটে কাফেলা করে দিব এটা সেটা, সে কিন্তু কখনোই পারবে না। আপনার এক্সিট কাটতে হলে আপনার কফিল কিংবা আপনার কোম্পানিকে অবশ্যই প্রয়োজন হবে, কারণ তারা ব্যতীত আপনার এক্সিট কেউ কাটতে পারবে না, বা সরকার কিন্তু এরকম কোনো ঘোষণা এখনও দেয়নি, আপনাদেরকে বারবার বলি। তো অবশ্যই কোনো দালাল চক্র হাতে টাকা দেওয়ার আগে বুঝে শুনে তারপরেই দিবেন, জেনে শুনে যে এরকম সুযোগ আছে কিনা বা সৌদি সরকার এরকম সুযোগ দিছে কিনা, আরও দুইজনের কাছে যাচাই বাছাই করে তারপরেই টাকা দিবেন। কারণ বর্তমানে সৌদি আরবে হচ্ছে গা দালাল, যে সমস্ত লোকেরা দালালি করে যায় দেখেন তাদেরও আকামা নাই, তারা হুরুব প্রাপ্ত, এক্সিট প্রাপ্ত, দেশে যায় নাই, ওই সমস্ত লোক মানুষকে কাজ দিয়ে মানুষকে কাফেলা করে নেই। তো এটা কিন্তু সব ফেক, মিথ্যা, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই সকল কিছু বুঝে শুনে টাকাটা কারো হাতে তুলে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।